গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে শনিবার, তো আগামীকালের ব্লগটা তোমরা সবাই দেখেছো, অনেকটাই লেট করে ছাড়া হয়েছে কারণ সময় পাচ্ছিলাম না বলে এডিট করতে পারছিলাম না। তো আজকে ছুটি, তো ছুটির দিনই ব্লগটা করে তোমরা সবাই জানো। তো আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, অনেক জামা কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট হলো। এখন হচ্ছে বরকে টিফিন বানিয়ে দিলাম, পরোটা আর কী করলো ভেন্ডি ভাজা, আর দুধ চাতে খেয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের সকালে রান্না শুরু করব। তো আজকে একটু কাজও আছে বাইরে, সে কাজও করতে যাব। তো তারপর রান্নারও আছে অনেক কিছু, তো সব কিছু শেয়ার করবো, সব কিছু দেখতে থেকো, যেভাবে ভালোবাসো সেভাবে ভালোবাসতে থেকো। আর আগামীকালের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আশা করি একটু একটু ভালো লেগেছে হয়তো। তো যাই হোক, আজকে থেকে শুরু করছি। আর আমার বাড়িতে আজকে কে আসছে তোমাদের সবাইকে দেখাচ্ছি। চলো, সেই কাজের মেয়েটা চলে এসেছে, যে হচ্ছে চলে গেছিলো কাজ ছেড়ে দিয়ে অর্ধেক কাজ করে, সে সে আবার আসছে আমাদের বাড়িতে। তো দেখতে থাকো সেই মেয়েটাকে,
আমি চলে এসেছি ঘুরতে।
আবার চলে এসেছে। ওই দিনকে অর্ধেক কাজ করে গেছিলো, তারপর চলে গেছিলো চালাকি করে, আবার চলে আসছে আজকে চালাকি করে আমি আবার নিয়ে আসছি।
আজকে আসিনি, কালকে রাতে এসেছি
কাজগুলো কে করবে? ও কালকে রাতে এসেছে, কালকে রাতে এসেছে, কিন্তু আমার সাথে সম্পর্ক নেই, সম্পর্ক ছিল আমার,
বরের সাথে। এখন ঘুম দিয়ে উঠলাম, যেন মাইন্ডটা পুরো ফ্রেশ।
ঠিক আছে, ফ্রেশ হয়ে গেছে। তো এখন হচ্ছে কালকে ব্লগটা করা হয়নি, কালকে অনেক রাতে বাজার টাজার করে আসা হয়েছে ঘরে সমস্ত কিছু। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি সকালে এত খিদা পেয়ে গেছিলো, তো আমি পরোটা আর চা খেয়ে নিয়েছি।
এখন আমি খাবো,
তো ওরটা বাকি আছে, এখন ওকে করে দেবো। তো তোমার চলো ব্লগটা দেখতে থাকো, আর ওকে দিয়ে কি কি কাজ করাচ্ছি তোমরা দেখতে থাকো।
সেটাও দেখো।
ঘরের কাজ হচ্ছে শুরু হয়ে গেছে, এই যে কাজ শুরু করে দিয়েছে, যার জন্য নিয়ে আসছিলাম ওকে। এই তাড়াতাড়ি কাজ কর,
হুম, ছি ছি, প্রেস্টিজ ইস্যু, প্রেস্টিজ ইস্যু।
ফটাফট কাজ কর, কাজ না করলে খাওয়া নাই, বুঝছিস তুই?
আচ্ছা,
তো কাজটা ফটাফট, বিছানাটা উঠানো বাকি আছে, বিছানাটা উঠাবো। এখন হচ্ছে বসিয়েছি হচ্ছে আমি আলু ভাজা, তো আলু ভাজা করবো, আরও দেখি কি কি করা যায়। তো আলু ভাজা করবো, আর ফুলকপি তরকারি ইচ্ছা আছে করার। ফুলকপিগুলো না আজকালকার ফুলকপিগুলো অত ভালো হয় না, তাও নিয়ে তো আসছি, দেখি যদি ভালো না হয় তাহলে করবো না। কালকে তো দেখলাম ভালো ছিল, এখন দেখছি একটু কালো কালো হয়ে গেছে। এই আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর ভাবছিলাম ডাল করব, দেখি বর আছে এখন কি বলে, কারণ ডাল আমার অত বেশি পছন্দ হয় না, কিন্তু ডাল একমাত্র খাই হচ্ছে মহারাজ, ওই শুধু ডাল খায়। তুই ডাল ভালোবাসিস?
ও ডাল ভালোবাসে না। ডাল আমরা বোনরা কেউ অত ভালোবাসি না, খেতে হয় খাই। শুধু মুসুর ডালটা একটু ভালো লাগে খেতে, না পেঁয়াজ সম্পাদে যেটা করে।
হুম হুম।
তো আজকে যেহেতু শনিবার, আর তোমরা দেখো এই যে পাকা পাকা চুল উঠে গেছে, বুড়া বুড়ি হয়ে গেছি আমি। হ্যাঁ, কলপও নিয়ে আসছি, কলপ দিতে হবে মাথার মধ্যে। মানে আমার না শুধু এই এইটুকু জায়গায় শুধু পাকে পাকে মিন্স কী হয়, আমি একবার সুপার ভ্যাসমল দিয়েছিলাম, তো সুপার ভ্যাসমল দেওয়ার পর থেকে না যে এই জায়গাটা এরকম প্রবলেম হচ্ছে। তাই যে এই গার্নিয়ারের এই কালারটা নিয়ে আসছি, এই কালারটা দিব, কিন্তু কখন দিব জানি না, কারণ আমাকে আবার একটু বেরোতে হবে দশ মিনিট পনেরো মিনিটের জন্য। তো আবার এখন হচ্ছে একটু মশলা বাটতে হবে। তো তো এবার হচ্ছে আমার আলু ভাজাটা হয়ে গেছে। তো এবার আমি একটু পটল ভাজা করব, কারণ আমার বোন আবার হচ্ছে পটল ভাজা খেতে খুব ভালোবাসে, তো এই জন্য একটু পটল ভাজা করি। আমার পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে, বিচিগুলো বিশেষ করে। আমার মহারাজ পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে এই যে পাকা পটল। আমার মার আর আমার খুব পছন্দ। পটল ভাজা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি করবো হচ্ছে আজকে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি পোস্ত। তো ভেন্ডি পোস্ত করব, আর আর দেখি কি করা যায়। এরকম বাটিতে একটু মশলা বেটে নিই, কারণ যেহেতু মিক্সার নেই তো সেজন্য আমাকে এখন পাটাতেই বাটতে হবে। তো প্রথমে আমি একটু সর্ষা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু বেশি করেই করবো, কারণ যেহেতু তিনজন খাবো। আর একটু হচ্ছে হলুদ সরষা, আর একটা এই সর্ষাকে কী বলে, কালো সর্ষা হয়তো, অত তো নাম জানি না, এটা নিলাম। আর হচ্ছে একটু তিল নিব, আমার তিল দিয়ে সর্ষে দিয়ে খেতে ভালো লাগে বেশি, তাই একটু তিল নিব। তিল নিলাম। এবার আমি এটাকে বাটবো। তো মশলা বেটে রান্না করতে হয়তো একটু অসুবিধা হলেও স্বাদ হয় তরকারি।
এটা বার করবো?
কাজ করতে দেখাতে হবে না?
বেডশিটটাও কি নতুন? এটাই পাতবো।
হ্যাঁ, এটা ওই যে ওই যে অ্যানিভার্সারি খেয়ে দিচ্ছে, জানি না আমি,
যাই হোক,
কাজ করা শুরু করে দিছে।
ও আসলে একটু আমার হেল্প হয়ে যায়, তাই আমি ওকে বলছি প্রতি সপ্তাহে চলে আসবি। পরের সপ্তাহে রোববার ছুটি আছে, তাই বলছি প্রতি সপ্তাহে চলে আসবি। বাড়িতে তো টিউশনি পড়ায় আর ও তো আর সময় পায় না, কারণ ও সারাদিন টিউশনি পড়ায়। তাই একটুখানি এদিকে আসলে ওর মনটাও ভালো থাকবে। আর বিয়ের পর তো আর বলা যাবে না, কারণ আমার বিয়ের পর আর কোথাও যাওয়া হয় না আমার। আগে যাওয়া যাতায়াত করতাম, এদিক ওদিক যেতাম, কিন্তু বিয়ের পর আর হয়ে ওঠে না। তাই ওকে বলছি যতদিন তোর বিয়ে না হয় ততদিন চলে আয়, ঘুরে যা। বিয়ের পর আর বরকে বরকে ছেড়ে আর তোর আসতে ইচ্ছা করবে না। এমনি তো আমার বরকে ছাড়তে চায় না।
নিজের অন্যের বরকে ছাড়তে চায় না, নিজের বরকে তারই ছাড়বে না, তাই না?
হ্যাঁ, তো এবার চলো মশলাটা বেটে নিই। পটলটা ভাজা হচ্ছে, আমাদের পটল ভাজা দিয়ে ভাত হয়ে যাবে। আমার তো এত ভালো লাগে পটল। পাকা পটল খাস না?
হুম।
পটল ভাজাটা
বন্ধুরা, এটা আমার সাথী, এ আমাকে সাথ দেয়। তোমাদের কার কার সাথী লাগে বলো, জানিও। হ্যাঁ,
এটা হলো ওর সাথী। তাহলে আমার বর কে তোর?
এটা হলো আমার সাথী, আর তোর বর হলো আমার জীবন সাথী।
ও মা গো মা, এত সুন্দর যদি আমি বলতাম, এত সুন্দর যদি আমি বলতাম, তাহলে তো আমার বর আমাকে মাথায় করে রাখতো। দেখ তো একটুখানি মনে হয় সেটা পটল ভাজাটা, ওই জন্য আমি একটা কাট দিয়েছি। তো শুরু করে দিয়েছে কাজ। আজকে আসবে বলে ও কি করলো, আলমারি থেকে নতুন চাদর বের করে পাতলো। বলছে আমি আসছি, নতুন চাদর পাততে হবে। দেখো তোমরা সবাই দেখো, নতুন
তোমরাই বলো কি করব, আমার দুঃখী।
ঘরে কি এরকম কেউ আছে বোন যে হচ্ছে এরকম করে বাড়িতে আসার সাথে সাথে? আমাদের বাড়িতে আছে। তোমাদের লাগলে তোমরা নিয়ে যেও এরকম মানুষকে। আর একটা মেয়ে তাড়াতাড়ি করে তোমরা একটা ছেলে দেখো, যাতে আমি একে বিয়ে দিতে পারি। আমি এখানে আলু আর ভেন্ডিটা বসিয়ে দিয়েছি। তো আলু আর ভেন্ডির সর্ষা দিয়ে করবো। তো তোমরা সবাই দেখলে আমি মশলাটা কোটে পেটে নিয়েছিলাম, এই যে মশলা। তো যা মশলা হয়েছে আমাদের হয়ে যাবে, তিনজন মানুষ। দেখি ভাইকে বলবো আসার জন্য, যদি আসে। জানি না আসবে কিনা, কারণ আজকে ওর ছুটি নেই, আজকে ও কাজে গেছে। তো ওই আলু আর ভেন্ডিটা করে তারপরে হচ্ছে একটু বেরোবো। এই মুসুরি ডালটা হচ্ছে একটু বসিয়ে দিই। এখানে ছোলা ডাল, মটর ডাল আছে অল্প অল্প, তো ভাবছি একটু ডাল করবো। তো এই ডালটা বসিয়ে তারপরে হচ্ছে যাবো, হচ্ছে একটু বেরোবো, আমার কাজ আছে কিছু, অফিসে কিছু কাজ আছে, তো ওগুলো কাজ কমপ্লিট করতে যাবো। বেশিক্ষণের নেই, দশ পনেরো মিনিট হয়তো আধা ঘন্টা লাগতে পারে। তো বোনকে বললাম তুই ঘরে থাকবি দশ মিনিটের জন্য, আমি হচ্ছে কাজটা কমপ্লিট করে চলে আসবো।
আমার বাসন মাজা হয়ে গেছে, মানে আমি অল্প অল্প কাজ করে অল্প অল্প বাসনগুলো মেজে নিই, তাহলে একবারে বাসন হলে আর অসুবিধা হয় মাজতে। তো এবার হচ্ছে আমি ভেন্ডিটা করে নিই ফটাফট। প্রতিদিন প্রতি সপ্তাহে একা থাকি বাড়িতে ছুটির দিন, তো আমি তাই বোনকে কালকে জোরজবস্তি নিয়ে আসছি যে তুই চল, অনেক গেলে ভালো লাগবে, আমার একা একা থাকতে ভালো লাগে না, কারণ ও তো চলে যায় অফিসে আর আমাকে থাকতে হয় একা একা। এই দেখো আমার ভেন্ডি পোস্তটা এরকম হচ্ছে, মশলাটা এরকম কষতেছে। তো মশলাটা কষা হয়ে গেলে তারপর আমি ওই আলু আর ভেন্ডিটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। তো এবার আমি হচ্ছে প্রেশার কুকারের মধ্যে, একটা আমার প্রেশার কুকার, ছোটো প্রেশার কুকার নেই, তো ছোটো প্রেশার কুকারটা ঠিক করে দিতে হবে, আছে মার কাছে আছে, মা বের করে রেখেছে, তো ওটা ঠিক করতে হবে, ওটা সিটি কিছু প্রবলেম হচ্ছে। তো এবার আমি এই প্রেশার কুকারের মধ্যে একটু ডাল সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা ধুয়ে নিলাম, এবার আমি এটা দিব, এখানে বসালাম, এটা একটু সিটি দিতে হবে এখন। একটু লবণ দিব, জায়গা দিতে হয় কিনা আমি দিচ্ছি, একটু লবণ দিলাম, আর এই দুটো কাঁচা লঙ্কা কেটে দেবো এখানে। দিয়ে এবার আমি একটু সিটি দিয়ে দেবো। তো ও হচ্ছে কাজ করে যাচ্ছে। এ দেখো কামলি, তোমরা যদি এরকম একটা কাজের মেয়ে চাও, বিয়ে ভালো ছেলে পাও, তাহলে অবশ্যই এই মেয়েটাকে একটু যোগাযোগ করো। অনেক ভালো, অনেক ভালো মেয়ে। তো এরকম মেয়ে কিন্তু পাওয়া মুশকিল এখনকার বাজারে। তো তোমরা যদি এরকম ভালো ছেলে পাও তাহলে আমাদেরকে জানিও, আমরা কিন্তু বিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। একটা ভালো শুধু ছেলে লাগবে। আমার মশলাটা কষা হয়ে গেছে, তো এবার আমি একটু জল দিব এটার মধ্যে, একটু জল দিয়ে তারপর ভেন্ডিটা ছাড়বো। ভুল বললাম। তো আমার মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিব। আমি আলুগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম, একটু কষা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি হালকা একটু জল দিব। এবার আমি হালকা একটু জল দিব এটার মধ্যে।
তো আমি হালকা একটু জল দিলাম। এবার এবার এটা একটু কষলে, এটা যখন এবার একটু কষা কষা হয়ে যাবে তারপর আমি ভেন্ডিগুলোকে ছেড়ে দেবো। এবার আমি ঢেকে দিলাম ভেন্ডিটা দিয়ে, ঢাকনা দিয়ে দিলাম। এবার একটুখানি আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে, প্লাস জলটাও শুকিয়ে যাবে। তো এইভাবে আমার ভেন্ডি পোস্তটা হয়ে যাবে। হওয়ার পর আমি দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা কিন্তু দেখতে থেকো ব্লগটা। তো আমার ওই ভেন্ডি পোস্ত ডালটা সিদ্ধ হয়নি, তো আমার হচ্ছে ভেন্ডি পোস্ত রেডি।
এত জল দিচ্ছিস?
তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে। আর আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, আমাকে একটু যেতে হবে, আমার কিছু কাজ আছে অফিসিয়ালি, তো ওগুলো সব কমপ্লিট করে আসবো। তো বোনকে বললাম যে তুই একটুখানি ঘরে থাক, আমি আসতেছি। তো ভেন্ডি পোস্ত হয়ে গেছে, এখন বাকি আছে, তো এবার বাকি আছে ডালটা। ডালটাও বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, ডালটা হচ্ছে। তো ডালটা হয়ে গেলে তারপর হচ্ছে করবো হচ্ছে ফুল আলু ফুলকপির ঝোল। তো আলু ফুল ডালটা হতে হতে আশা করি আমি চলে আসবো, নাহলে বোনও দেখে নেবে। তো এবার যদি ফটাফট রেডি হয়ে যাই। তো আমার হচ্ছে এখন রেডি হয়ে গেছে, এখন আমি যাচ্ছি। আর ওকে বলে গেলাম বাড়িতে একা একা থাকতেছিস, সাবধানে থাকিস।
এটা কাউকে বলে যা আমাকে দেখাশোনা করতে।
হ্যাঁ, রাস্তার লোকদের বলে যাচ্ছি তোকে দেখাশোনা করবে। তো ওকে বলছি আলু ফুলকপির ঝোল করতে,
কি মানে জল পড়ে ব্লাউজ ভিজে যাচ্ছে।
ঝোল না জল।
আরে আমি আমি আমি
তো ওকে বললাম আলু ফুলকপির ঝোলটা করতে, ও আলু ফুলকপির ঝোল করবে। আমি ডালটা বসিয়ে দিয়ে গেছি, ডালটা হতে হতে হয়তো আমি চলে আসবো। তো ডালটা হোক।
ভাইকে কল করছো একবারও?
হ্যাঁ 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 করছি, চলো।
হ্যাঁ,
এই এই ভেন্ডিটা ঢাকতো রিয়া,
কোথায় ভেন্ডি? হ্যাঁ হ্যাঁ, বাসনটা মুছে রাখি দাঁড়া।
তুই তুই কিন্তু সাবধানে থাকিস, ঠিক আছে?
একটু বলে যা, যাকে বলতে বললাম একটু বলে যা।
হ্যাঁ, সবাইকে বলে যাচ্ছি। তাই এবার চলো যাওয়া যাক, তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যাই, কাজটা করে আসি। কাজ হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে আমরা বাড়ি চলে আসলাম। আমি হচ্ছে এই চলে আসলাম বাড়িতে। তো নিয়ে আসি হচ্ছে আইসক্রিম সবার জন্য, তিনজনের জন্য কুলফির আইসক্রিম।
তিনটাই আমি খাবো। আর তোমার তো ফেভারিট জিনিস চলে এসছে কাঁঠাল।
আর আমার ফেভারিট জিনিস মা কাঁঠাল দিয়ে দিয়েছে আমাকে, আমার সব থেকে ফেভারিট ফেভারিট ফেভারিট। মানে আমাকে যদি ভাত না দিয়ে এটা দিয়ে যদি বসিয়ে দেয় তাহলে আমি এটা দিয়েই খাওয়া শুরু করে দেবো।
চারদিকে জল টল করে দিয়ে আমার মেয়েটা ভিজিয়ে দিল। রান্না করে কি করতেছো?
তো এই যে কাঁঠাল, আমার কাঁঠাল খাবো। এখানে কামলি রান্না করা শুরু করে দিয়েছে, দেখো ফুলকপির তরকারি রান্না করছে।
আমার মুখটা দেখা যায়, নতুন কাজের আমাদের রাখছি।
এই দেখো এই মা, তুমি এটা বলতে পারলা নতুন কাজের মহিলা?
কি
ছি ছি ছি,
আজকে থেকে ডিভোর্স, ডিভোর্স।
ছোট বউ তো কি হয়েছে, শালি কাম কাজের মাসি।
ইয়ে ছি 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 ছি।
খুন্তিটা কোথায়? গরম আছে কিন্তু।
কি রান্না ভালো করে কিন্তু, আপনারা চাইলে খেতে আসতে পারেন।
কালকে ডিমের ঝোল করে খাওয়াইছে কিন্তু তোমাকে, জানিছে
হুম, দারুণ হয়েছে, গুড। হুম,
তো এবার হচ্ছে ও ফুলকপি, তো আমি এসে দেখি দেখছি ও ফুলকপি তরকারি করতেছে, তো ভালোই হয়েছে, সব ও রেডি করতেছে।
না শোনা,
Thank you সোনা, লাভ you.
মা গো, দেখছো তোমরাই দেখো, ভালোবাসা দেখো।
চল
এই দেখ কি নিয়ে আসছি আমি,
তুই খা।
কাঁঠাল খাস না তুই?
না গন্ধ আমার এই ঘরেই খাবি না, তুই ঘরে খা।
বাবা ইয়া তো খুব মুশকিল রে ভাই, সব চেঞ্জ হয়ে গেছে, সব
আমি গন্ধ আমি হ্যাঁ
নেট বন্ধ হয়েছে, এটা বন্ধ হয়েছে।
চলো এবার হচ্ছে অনেক গরম, বিবস্ব গরমের থেকে আসছি, অনেক ক্যাচে ক্যাচের আওয়াজও হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, শুনতে পাচ্ছ। তো এবার ফটাফট,
আমার জিজুকে thank you,
তো দেবের বই দিতে বলে
thank you আইসক্রিমটা খাওয়ানোর জন্য, ধন্যবাদ।
আমি এই কুলফিটা অত বেশি পছন্দ করি না, তো এবার দেখছি আমি টেস্ট করে দেখছি কেমন হয়।
হুম, ওদের বলবি প্রথম তো এরকম লাগে, পরে টেস্ট লাগে না,
ভালো আছে টেস্টটা, খারাপ না। তো হচ্ছে এটা খা খেতে খেতে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নি একটু, তারপরে রান্না তো মোটামুটি অলমোস্ট কমপ্লিট, এখন ঘর গোছানো বাকি আর কিছু জামা কাপড় ধোয়া বাকি।
বাড়ির দিকে এটা খাওয়া ভালো।
আরে বাপরে, কাম দেখো, কাজ দেখো, আমি আসছি দেখি জামা ধোয়া কমপ্লিট করে দিয়েছে।
কমপ্লিট।
দেখো জামা ধোয়া হয়ে গেছে, মানে এখানে রাখছিলাম কয়েকটা জামা কাপড়, এগুলো ধোয়া কমপ্লিট করে দিচ্ছে।
বাবা,
তোমাদের বাড়িতে যদি এরকম দরকার পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করে আমি পাঠিয়ে দিব, বেশি না, পার ঘন্টা হাজার টাকা করে দিয়ে দিও।
আমার ছেলে আছে
ঠিক বলছি তো? ঠিক বলছি তো তোর জন্য?
বেশি হয়ে গেল না,
হ্যাঁ হ্যাঁ,
পার ঘন্টা হাজার টাকা। হ্যাঁ,
কিন্তু আমি কি এতক্ষণ একা থাকলাম? কাউকে তো পাঠাতে পারতি।
বেশি হয়ে গেল।
তো চলো তাহলে ফটাফট খেয়ে নিই। বুনু ওদিকে আলু ফুলকপি ঝোলটা রান্না করতেছে, ও খুব ভালো রান্না করে। আর হচ্ছে আমি হচ্ছে ভাতটা বসাবো, ভাতটা মনে হয় বসাচ্ছে পাশে, তো ভাতটাও মানে বসিয়ে দিচ্ছে, তো আমি ওটা খেয়ে নিই ফটাফট, তারপর তোমাদের সাথে আসছি।
ও মা গো, খুব ভালো রান্না করে।
যেহেতু বাড়িতে আছি তাই ভাবলাম যে একটু মুখেরও যত্ন করা যাক, তাই একটা একটু প্যাক ইউজ করতেছি। কারণ হচ্ছে আমার এটুকু জায়গা প্রচণ্ড ট্যান পড়ে গেছে, এই জায়গাটা এই জায়গাটা পুরো ট্যান পড়ে গেছে, তাই ভাবলাম একটু যত্ন করি স্কিনের। আর একটু সময়ও আছে আজকে, আমি শুধু যত্ন করছি না, তার সাথে সাথে আরেকজনও যত্ন করছে। এই দেখো দেখো শুরু করছে, দেখো ভূত পাক মাখানো শুরু করছে, ও শুরু করছে মুখে যত্ন করা। তো একটু শুরু, তাই আমিও একটুখানি মুখে ফটাফট মেখে ফেলি, একটু মুখে ট্যানটা একটু দূর হবে, কারণ আবার মুখে তো আর মাখা হয় না, হয়ে ওঠে না আর। তো আমি হাত দিয়েই মাখি,
ব্রাশটা যার সেই ব্রাশটা পাচ্ছে না।
ব্রাশটা দখল করে নিয়েছে, তো প্যাকটা মেখে নিই।
দুই ভূতনি, সাদা ভূতনি।
কেমন লাগছে গাইস? হলুদ হলুদ ড্রেসের মধ্যে মুখটা সাদা।
হ্যাঁ ও হ্যাঁ তো সেম সেম, দুজনেই হলুদ, খেয়াল করিনি আমি।
তো দুজনে হলুদ হলুদ ড্রেসের মধ্যে মুখটা সাদা, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমাদের দেখতে সুন্দর লাগছে তো? আমাদের এবার এটা পূজাতে এভাবে আমরা সেজে গুজে বেরোবো। কেমন লাগে ভাবতে আমরা যদি এভাবে সেজে গুজে বেরোই?
দারুণ চলবে। তবে আমাদের
তো এখানে করছে হচ্ছে ভেন্ডি পোস্ত বড়া। মা এটা বড়াটাকে রেডি করে দিয়েছিল, গন্ধপাতালির বড়া, আলু ভাজা, পাঁচমিশালি তরকারি মা পাঠিয়েছে।
এবার তোমরা বলতেছো আমি না দিলে আমরা রাগটা লাগে।
আমি পটল ভাজা করছি, ডাল করেছি। তো এখানেও বোন এখন খেতে, আমি একটু বেগুনি করতেছিলাম, বেগুন বেগুনি এই যে ডালটা এখানে আছে, আমারটা রেডি করিনি, রেডি করতে। বোন রান্না করছে ফুল আলু ফুলকপির তরকারি, কিছুই রান্না আছে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ওরা আবার পুজো দিতে গেছিলো, যেহেতু হচ্ছে শনিবার। তো ফটাফট খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি গল্প করতে। আর কেমন রান্না হয়েছে তোমাদের সব জানাবো। তো আমাদের খাওয়া হয়ে গেছে। জানি না কেমন রান্না হয়েছে, তো তোমরা শুনে নাও রান্নাটা কেমন হয়েছে। আর আমি একটা বলতে পারি, আমার মা হচ্ছে কি চচ্চড়ি দিয়েছিলো, পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি দিয়েছিলো, ওটা খুব ভালো হয়েছে। বড়াটা মা পাঠিয়েছে, ভালো হয়েছে। বুনু হচ্ছে আলু ফুলকপির ঝোল রান্না করছে, ওটাও খুব টেস্টি হয়েছে। বাদ বাকি আমি যা করছি এটা শুনিনি ওর কাছ থেকে। হ্যাঁ ওঠো
আজকে ভালো হয়েছে, আলু ভেন্ডি পোস্ত দিয়ে করছে, খুব ভালো হয়েছে। আর আমার শালিকা করছে ফুলকপির তরকারি, বা দারুণ হয়েছে। খাবারটাই বেশি হয়ে গেছে একটু।
করে গেছি। তো এবার রাতে হচ্ছে ভাইকে খাওয়ার জন্য কথা বলেছি আসার জন্য। তো এবার ভাই যখন আসবে তো রাতে ভাবছি একটুখানি পনিরের তরকারি রান্না করব। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। সারাদিন আজকে অনেক খাটাখাটনি হয়েছে, অনেক জামা কাপড় ধোয়াধুয়ি হয়েছে। পুরো দেখো একদম পুরো এভাবে টাঙিয়ে দিয়েছি ঘরের মধ্যে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য ঘরের মধ্যে সব নিয়ে আসছি। তো দেখতে থাকো ব্লগটা, তো রেস্ট নিয়ে আসছি।
সোনা বাড়বে।
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের থেকে উঠে তাড়াতাড়ি করে লেট হয়ে গেছিলো, তো উঠে তাড়াতাড়ি করে এখন পনির নিয়ে আসলাম। পনির আর আলুটাকে ফটাফট ভেজে নিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাইকে যেহেতু খাওয়ার জন্য বলেছি, তাই পনিরটা তাড়াতাড়ি না করে নিলে মুশকিল হয়ে যাবে, তাই পনিরটা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু রুটি করবো। তো ভাই আসছে, ভাই এখন, তো তাড়াতাড়ি করে পনিরটা করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ পনিরটা আমার তো বলছে আজকে সবাই মিলে একসাথে খাবো। এই দেখো ওইদিকে দেখো, ওর হাসি হাসি দেখো, ওর হাসি, ওর হাসি দেখছো? তো তাড়াতাড়ি করে তার রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। তো ভাই চলে আসছে, তো ভাই হচ্ছে এখন এসেই চিটপাটাং। আর হচ্ছে এই যে এই যে
আমরা সবাই মিলে একসাথে হয়েছি। আমার দিদিকে মিস করছি, দিদি মিস you.
এখন পনিরটা কষাচ্ছি, মশলাটা কষানো হচ্ছে, পনিরটা করবো আর একটা রুটি বানাবো। তাই বোনকে বলছি আটাটা তুমি মেখে দে ফটাফট, ও আটাটা মেখে দিবে আর আমি ফটাফট রুটি করে নেবো। এখন বাজে হচ্ছে
স্টোভটা কোথায় আছে?
পৌনে দশটা, পৌনে দশটা বাজে। তো পনিরটা হয়ে গেলে রুটিটা করবো, তারপর খাওয়া দাওয়া। কারণ আজকে সবাই মিলে একসাথে খাবো বলে খুব মজা লাগছে। তো ভাত খাবো না কেউ, রুটি খাবো, পরোটা খাবো না, কারণ পনির পনির কষা দিয়ে রুটি খেতে ভালো লাগে, তাই রুটি বানাবো।
কটা উঠে খাবি ভাই?
তো আমার এখানে এই যে মশলাটা আমার কষছে। আজকে কোনো বড়দের অ্যালাউ করিনি, আজকে শুধু ছোটোটা, মানে আমি, ভাই, আমার মহারাজ আর আমার বোন আর ভাই, ব্যাস এই কয়েকজন মিলে পার্টি, রুটি পার্টি, রুটি আর পনির। পনিরটা এরকম করে ভাজা করে দিয়েছি। সকালের হচ্ছে ভাতও আছে, তো ভাতটা ভাবছি জল দিয়ে রাখবো, আর একটু ভাবছি ফুলকপির ঝোল আছে,
নিবি?
দুটা তিনটা, আর সকালের ফুলকপি আছে, দেখি এখন কে খায়। এখানে বনু ইলেকট্রিক কেটলি বসিয়ে দিয়েছে, গরম জল করতেছে, আর এখানে রেডি হচ্ছে ও আটা মাখার জন্য। হ্যাঁ কি বলি,
গরম জল দিয়ে আটা মাখলে পরে গ্যাস হয় না, রুটিটা নরম হয়।
বেশি জেনে গেছে দেখছো, দেখছো মেয়ে বড় হয়ে গেছে।
হুম।
আর মশলাটা কষা আমার হয়ে গেছে। কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, তো আজকে ভাবছি ভিডিওটা এন্ড করে দিব, কারণ অনেকটা লং হয়ে যাচ্ছে। তো কালকে হচ্ছে খাওয়া দাওয়া অনেক কিছুই হয়েছে, পনির কষা পনির কষা করেছিলাম আর হচ্ছে রুটি। তো আমার ফোনে একদমই চার্জ ছিল না, তো ফোনে আর তার মধ্যে লাইনও ছিল না, লাইন চলে গেছিলো, তারপর চার্জও দেওয়া হয়নি, তো সেজন্য ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, দেখাতে পারিনি। তো আশা করি তোমাদের কালকে ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা কালকে ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কারা কারা আমার মতো ভাই বোনরা এরকম মজা করো, আড্ডা মারো। তো অনেক দিন পর মোটামুটি আমার বিয়ের এক বছর এক বছর এক বছর পর হয়তো আমরা এরকম ভাই বোন চার ভাই বোন মিলে একটু আড্ডা দিলাম কালকে। আরও একজন আছে, দিদি আছে, একটা জিজু আছে, তো ওদেরকে খুব মিস করেছি। তো আবার হবে হয়তো আজকে আবার বিকালে, মানে সানডে যেহেতু আজকে, আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, তো ইচ্ছা আছে আজকে সবাই মিলে একসাথে আবার আড্ডা দিব রাতে। তো আড্ডা দিলে অবশ্যই শেয়ার করবো, অবশ্যই ব্লগ বানাবো। তো তোমরা সবাই দেখতে থেকো, আজকের ব্লগটা কেমন হয়েছে সেটাও জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।